হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এখন হচ্ছে সকালবেলা। আমার আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি মূলত। তো সকালের জন্য আমি এখন সুজির ফিরনি তৈরি করছি। যেভাবে হচ্ছে চায়ের দোকানে তৈরি করে সেভাবে একটু ভালোভাবে টেলে তারপরে আমি পরোটা দিয়ে খাবো। আমার কাছে পরোটা দিয়ে সুজির এরকম ফিরনি তৈরি করলে অনেক ভালো লাগে। আমি একটু পাতলা করে তৈরি করছি, খুব বেশি ঘন করছি না। যদি একটু ঘন করতাম তাহলে বরফি আকারে কেটে নিতাম। তো যেহেতু পরোটা দিয়ে খাবো সেজন্য আর বেশি ঘন করব না, এভাবে রেখে দিব। আর যখন একটু ঠান্ডা হবে তখন তো এমনিতে আর একটু ঘন হয়ে যাবে। তো এখন আমি পরোটাটা ভেজে নেব। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর এটা ফ্রোজেন পরোটা, পরোটাও ভাজা হয়ে গিয়েছে। আর মিহি এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠতে একটু বেশি লেট হয়ে যায়। তারপরে আমি আমার জন্য চাটাও বসিয়ে দিচ্ছি। সকালের দিকে কার কার কাছে পরোটা দিয়ে কিংবা রুটি দিয়ে এরকম সুজির ফিরনি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমার সকালের নাস্তা রেডি। এখন আমি নাস্তাটা করে নেব। আর ক্যামেরার মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে আমি বাম হাতে খাবার খাচ্ছি, আসলে আমি বাম হাতে খাবার খাচ্ছি না, আমি ডান হাতেই খাচ্ছি। অনেক সময় দেখা যায় যখন সামনের ক্যামেরা অন করে ভিডিও করি তখন কোনো একটা হাতে কাজ করলে সেটা মনে হয় যে বাম হাতে করছি, আসলে সেটা না। তো অনেকে হয়তো বা বলবে, সেজন্য আমি এটা একটু ক্লিয়ার করে দিলাম। আমার হাতের ব্রেসলেটটা সবসময় আমার ডান হাতেই থাকে, সেটা তো হয়তো বা অনেকে বুঝতে পারবে। এটার কারণ হচ্ছে এর আগেও অনেকবার মানে অনেক আপুরা বলেছিল যে আপনি কেন বাম হাতে খাবার খান। তা আসলে আমি বাম হাতে খাবারও খেতে পারি না, আবার কোনো কাজও করতে পারি না।
অনেকেই দেখি যে বাম হাতে কাজ করতে পারে, কিন্তু আমি টোটালি করতে পারি না, খেতেও পারি না, আবার লিখতেও পারি না, মানে কোনো কাজই করতে পারি না, সব কিছুই আমার ডান হাতে করতে হয়। সকালের নাস্তা করার পরে দেখা যায় এক গাদা হয়ে যায়। মিহিও সকালের নাস্তাটা করে নিয়েছে, ও ডিম দিয়ে খেয়েছে, সুজি দিয়ে খায়নি। মিহি আবার শুধু মাংস আর ঝোল, মাংসর ঝোল, তারপরে ডিম দিয়ে খেতে পছন্দ করে, রুটি কিংবা পরোটা। বাকি আর কোনো কিছুই খাবে না, কোনো সুজি, তারপরে হচ্ছে ভাজি, এ টাইপের আর কোনো কিছু দিয়ে সে খাবে না। তো ও যেটা পছন্দ করে ওকে আমি ওটাই দিয়েছি। আমি ওকে বলেছিলাম সুজি দিয়ে খাওয়ার জন্য, ও মোটেও রাজি হচ্ছে না। তো যাই হোক, এখন আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি, এরপরে দুপুরে রান্নাটা করব। আজকে দুপুরে খুবই মজাদার রান্না করব, আমার খুবই প্রিয়, সেটা হচ্ছে লতি দিয়ে চিংড়ি শুটকি। লতি দিয়েও চিংড়ি শুটকিও ভালো লাগে, আবার চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, আবার ইলিশ মাছ দিয়েও ভালো লাগে, এই তিনটাই ভালো লাগে। আর লতি তো আমার খুবই ফেভারিট। শুধু লতি না, কচু জাতীয় যত কিছু আছে আমি খুবই পছন্দ করি। কচু শাক তো আমার খুবই খুবই প্রিয় একটা শাক, অনেক দিন ধরে খাওয়া হয় না, খেতে ইচ্ছে করছে। আর আমার এমনিতে লতিগুলো কাটাই আছে, এর আগে আমি যখন রান্না করেছিলাম একসাথে সবগুলোই কেটে রেখেছিলাম, এরপরে আমি ফ্রোজেন করে রেখেছি। তো আজকে রান্না করতে আমার তেমন কোনো ঝামেলাই হবে না, জাস্ট আমি বের করে নেব।
ফায়ার, ফায়ার। আমার চাইলে বলে আমাদের মতন এরকম কিচেন আছে, আমাদের মতন সেম সেম, এমন ডিফারেন্ট না, এরকম সেম, ফুল সেম। বারান্দাও আছে, বারান্দা, বারান্দাও আছে কিচেনের মধ্যে।
এরপরে আমি ডাল রান্না করব আর মাছ ফ্রাই করব। মাছগুলো এখন আমি ভিজিয়ে দিচ্ছি, আর ভাত অলরেডি হয়ে গিয়েছে, ডালটাও আমি বসিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি শুটকিগুলো কেটে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর চিংড়ি শুটকিগুলো কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। কয়েকদিন ধরে অনেক আপুরা প্রশ্ন করছে অনেক বেশি। আসলে এটা আমি চেয়েছিলাম আপনাদেরকে বলতে, কিন্তু আমি ভয়ে বলিনি। ভয় বলতে দেখা যাবে এই জিনিসটা বলার পরে একশো থেকে দেড়শো কমেন্ট আসবে, সবাই অনেক খুশি হবে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবে। তারপরে তার মধ্যে দেখা যাবে দুই একজন একটু অন্যভাবে কমেন্ট করবে, এগুলো পড়লে আমার একটু খারাপ লাগবে। সে কারণে আসলে আমি ভয়ে আপনাদের সাথে শেয়ার করিনি, যেটা সত্য কথা। চেয়েছিলাম শুরুতেই শেয়ার করি, তারপরও শেয়ার করিনি ইচ্ছে করে, শুধুমাত্র এই কয়েকটা ব্যাড কমেন্টের ভয়ে, কারণ এগুলো খুবই পেইনফুল থাকে, খুবই খারাপ লাগে এগুলো দেখলে কিংবা শুনলে। তো এরই মধ্যে অনেক আপুরা বুঝতেও পেরেছে, তারপরে জিজ্ঞেসও করছে। আসলে এটা লুকিয়ে রাখার মতো কিছু না, এত বড় একটা সুখবর আপনাদের কাছ থেকে হয়তো আমি বেশি দিন লুকাতেও পারতাম না। তারপরে যাই হোক, আপনারা যেটা ধারণা করেছিলেন সেটাই সত্য। আমার ঘরে নতুন অতিথি আসছে, সবাই দোয়া করবেন। আর খুব বেশি দিন হয়নি, মাত্র টু মান্থ, তো সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, এই আর কি। তো বেশি দিন লুকাতে পারিনি আপনাদের কাছ থেকে। আমি চেয়েছিলাম আরও পরে কিংবা একেবারে বলবো না এরকম ধারণা করেছিলাম, কিন্তু দেখছি না সবাই অনেক জিজ্ঞেস করছে, যেহেতু আমি ডাক্তারের কাছে যাচ্ছি আসছি, আপনারা দেখছেন, সেজন্য একটু বেশি প্রশ্ন করছে, তাই ভাবলাম বলেই দিই, এই আর কি। আর আমি সবার জন্য দোয়া করি যাদের বেবি হয় না, আল্লাহ তাআলা যাতে তাদেরকে একটা করে বেবি দান করে। আমি সবসময় নামাজ পড়ে বলি, কারণ যাদের বেবি নেই তারাই বুঝতে পারে একটা বাচ্চার কি মর্ম। এখন আমি লতিগুলো ধুয়ে নিচ্ছি। আসলে দেখা যায় কি, আপনারা এত ভালো ভালো কমেন্ট করেন, ওগুলো দেখলে যে কি যে শান্তি লাগে বলার মতো না। সে সাথে যখন একটা খোঁচা মারা কমেন্ট আসে, এটা কতটা যে পেইনফুল থাকে বলার মতো না, খুবই খুবই খারাপ লাগে। আর মানে দেখা যায় যদি কোনো সময় রিপ্লাই দিয়ে এমনভাবে আবার আক্রমণ করে, রিপ্লাই না দেওয়াটাই মনে হয় বেটার হয় তখন। আর আমি তো তেমন একটা রিপ্লাই দিইও না, খুবই কম জনকে আমি রিপ্লাই দিয়ে থাকি। আমার কাছে আসলে ভালো লাগে না তর্ক করতে, বিতর্ক করতে, বা এটা বললেন কেন ওটা বললেন কেন, এগুলো মোটেও আমার কাছে ভালো লাগে না। তারপরও যার যেমন মতামত সেরকম তো আসবে। দেখা যাবে আমার আজকের ভিডিওর মধ্যেও এরকম অনেক খোঁচা মারা কমেন্ট থাকবে, তারপরেও সমস্যা নেই, যার যার মন মানসিকতা তারাই প্রমাণ দেয় কমেন্টের মাধ্যমে। তারপরও আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি এই কারণেই। আমার ভিডিওর মধ্যে মানে মাঝে মধ্যে দুই একটা খোঁচা মারা কমেন্ট আসে, খুব বেশি কমেন্ট আসে না, এদিক দিয়ে আমি অনেক বেশি লাকি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদের সবাইকে অনেক অনেক সাপোর্ট করি আর ভালোবাসি আপনাদের ভালো মন মানসিকতাকে।
আবার আরেকটা সত্য কথা কি, যারা দেখা যায় একটু খোঁচা মারা কমেন্ট করে তারা দেখা যায় অধিকাংশ কিন্তু মেয়েই থাকে, মেয়েরাই কিন্তু এমন কথা বলে। তো দেখা যায় আমরা মেয়েরাই মেয়েদেরকে সাপোর্ট করতে পারি না বা ভালো কিছু দেখতে পারি না, এই আর কি। তারপরেও সবসময় এটাই দোয়া করি সবাই যাতে একটু পজিটিভভাবে চিন্তা করে কিংবা সব কিছু একটু ভালোভাবে ভালো চোখে দেখে। দেখা যায় আমরা যখন কোনো কিছু পজিটিভভাবে দেখব সেটা দেখবেন সব কিছুই ভালো হবে, সব কিছুই ভালো লাগবে। আর যখন কোনো কিছু নেগেটিভভাবে দেখব তখন দেখবেন মন মানসিকতাও তেমন একটা ভালো থাকবে না। তো দোয়া করি সবাই যাতে সব কিছু পজিটিভভাবেই দেখে আর সবার ভালো চাই। আর আমি যদি অন্য আরেকজনের ভালো চাই তাহলে আল্লাহ আমার ভালো করবে, সেটা আমাদের সবারই মনে রাখতে হবে। আমি যদি অন্যজনের খারাপ চাই দেখা যাবে আল্লাহই আমার খারাপ করে দিবে, এটা জগতের নিয়ম। অনেক কথাই বলে ফেললাম, জানি না কার কাছে কেমন লেগেছে। যদি আমি কোনো খারাপ কিছু বলে থাকি তাহলে আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আর আমি কাউকে কষ্ট দিতে চাই না, কারণ কাউকে মনে কষ্ট দেওয়া মোটেও ঠিক না। আমি যদি চাই তাহলে আমার এখানে মাঝে মধ্যে যে ব্যাড কমেন্টগুলো আসে সেগুলো আমি সাথে সাথে ওদেরকে ওদের মতো করে উত্তর দিতে পারি, কিন্তু শুরু থেকে কখনো এই জিনিসটা আমি চাইনি ওদেরকে আমি ওদের মতো করে উত্তর দিব। আমি সবসময় এটাই চিন্তা করতাম, আমি যদি ওদেরকে ওদের মতো করে যদি উত্তর দিই তাহলে ওদের মধ্যে আর আমার মধ্যে তফাৎ কিছুই রইল না। সেজন্য আমি কখনো খুবই কম ব্যাড কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, যেটা দেওয়া যায় বা বলা যায় সেটাই বলি। আর যেগুলো তো বলার পর্যায়ে পড়ে না সেগুলো তো আমি কখনো দিইও না, কারণ আমি এদের সাথে তর্ক বিতর্ক করতে চাই না। কারণ দেখা যায় ওরা টেনে ওদের পর্যায়ে নিয়ে যায়, এরকমটাই হয়। তো যাই হোক, যদি কোনো ভুল বলে থাকি আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর মিহির বাবা এদিকে আসার সময় একটা তরকারি নিয়ে এসেছে। ও মনে করেছে আজকে আমি রান্না করব না। প্রথমে একবার বলেছিলাম আমার শরীরটা ভালো লাগছে না, এরপরে ও তরকারি কিনে নিয়ে এসেছে। পরে দেখছে যে আমি সবই রান্না করেছি।
এটা হচ্ছে ফুলকপি দিয়ে তরকারি কি যেন একটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।